আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মাছগুলো হচ্ছে বাবার বাড়ির ঘেরের মাছ। বাড়িতে যখন যাই তখন মা মাছগুলো দিয়েছিল, আমি এনে ফ্রিজে রেখেছিলাম। চিন্তা করলাম মাছগুলো বের করে ধুয়ে পরিষ্কার করে নিই। এর ভিতর কিছুটা ছোটো মাছও আছে। ছোটো মাছ ভাজি করলে খুবই মজা লাগে, বিশেষ করে ঝাল পেঁয়াজ দিয়ে। এগুলা যারা গ্রামে থাকেন তারাই ভালো বুঝবেন। শহরের মানুষও খেতে ভালোবাসে, কিন্তু টাটকা টাটকা যে মাছটা যে স্বাদ হয় সেটা শুধু গ্রামের মানুষই বোঝে। শহরের মানুষ তো বাইরে কিনে খায়, অতটা স্বাদ পায় না, কিন্তু গ্রামের মানুষ খুব টাটকা টাটকা জিনিস খায়, তাদের সে স্বাদটা তারা বোঝে। আমি এখানে সুন্দর করে আলুগুলা ভাজি করে নিয়েছি। এর ভিতরে আমি কিছুটা টমেটো ব্যবহার করেছি। টমেটো ব্যবহার করলে জিনিসটা অনেক স্বাদ হয় এবং ঘন হয়। এখানে আমি সব ধরনের মশলা ব্যবহার করেছি, কষিয়ে নিয়েছি, তেজপাতা দিয়েছি পরিমাণ মতো, তেলটাও ব্যবহার করেছি। সুন্দর করে মশলাটি আমি কষিয়ে নেব। নেয়ার শেষে এখানে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। দিয়ে এখানে আমি একটু নারকেলের দুধ ব্যবহার করেছি, অবশ্য সেটা আমি দেখাতে পারিনি। নারকেলের দুধটা ব্যবহার করলে চিংড়ি মাছের সাথে অন্যরকম একটা স্বাদ হয়। আমি মশলাটা কষিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়েছি। দেখেন কালারটি কত সুন্দর এসেছে। হালকা করে আমি একটু পানি ব্যবহার করলাম। এর আগে আমি নারকেলের দুধটা ব্যবহার করেছি এবং টমেটোগুলো ভাজি করে তুলে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। দেখেন কতটা ঘন হয়ে আসছে। এতে এক প্লেট ভাত আপনি নিমিষে শেষ করতে পারবেন, খুবই মজা হয়। আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।